Down.
BPL এর নিলামের শুরুতেই দেখা গেল চমক। লিটন কুমার দাস এবং নাইম শেখ দেখল ঠিক মুদ্রার উল্টো পিঠ। অথচ ধারণা করা হচ্ছিল লিটনকে নিয়ে নিলামে তৈরি হবে কারাকারি এবং নাইম শেখ থেকে যাবেন বেস প্রাইজে, কিন্তু হলো ঠিক তার উল্টোটা। নিলামের শুরুতেই সিলেট, নোয়াখালী, চট্টগ্রাম, রংপুর চার দল মিলে রীতিমতো টানা হ্যাঁচড়া শুরু করেছিল নাইম শেখকে নিয়ে। অন্যদিকে বাংলাদেশ টি টোয়েন্টি দলের অধিনায়ক লিটন কুমার দাসকে নিয়ে দেখা যায়নি তেমন কোনো আকর্ষণ। বেস প্রাইস মাত্র পঞ্চাশ লাখ টাকা থেকে বেড়ে সত্তর লাখ টাকায় রংপুর রাইডার্সে যোগ দিলেন লিটন কুমার দাস। এই যেন আশায় গুড়ে বালি লিটনের কপালে। গুঞ্জন ছিল নিলামের আগেই নাকি লিটনকে এক কোটি টাকায় ডিরেক্ট সাইনিং অফার করেছিল অনেকগুলো দল। তবে নিলামে আরো বেশি টাকা পাওয়ার আশায় লিটন যাননি। এবার মাত্র সত্তর লাখ টাকাতেই শান্ত থাকতে হচ্ছে বাংলাদেশ দলের অধিনায়ককে। অন্যদিকে ট্রল হতে থাকা নাইম শেখ ফিরল নিজের ঘরে। এক ক্যাটাগরিতে থাকা নাইমকে চট্টগ্রাম রয়্যালস নিয়েছে এক কোটি দশ লাখ টাকায়। ঘরোয়াতে দুর্দান্ত পারফর্ম করার রিওয়ার্ডই বোধহয় পেলেন নাইম, আর লিটনের কপাল পুড়ল বেশি চাওয়ার আশায়। স্বরাজয়ন, D Sports.